আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো হামস্টারের নতুন একটি আপডেট নিয়ে। তো এটাকে আমি আপডেট বলতেছি না, এটা মনে করেন পাবলিককে এক ধরনের বাস দেওয়ার যেই বুদ্ধি সেটা করতেছে এরা। মানে এরা আসলে কি করতেছে কিছু বুঝতেছি না, এরা আসলে স্ট্যান্ড করবে কিনা আমি এই বিষয়ে আলাপ করব। তার আগে একটু যেই নতুন আপডেটটা আনছে হামস্টার, সেই আপডেটটা একটু দেখিয়ে দেবো। তো যারা এই মাইনিং প্রজেক্টে এখন জয়েন হননি তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জয়েন হতে পারবেন চাইলে। আর যদি না চান, আমার মতে যারা এখনও জয়েন করেনি তাদের জয়েন করার কোনো প্রয়োজন নাই, কারণ এখানে অনেক কাহিনী হয়, এখানে নতুন করে কেউ জয়েন করে না। যারা অলরেডি জয়েন করছেন, অলরেডি কাজ করতেছেন, যেমন আমার এখানে প্রায় প্রফিট পার আওয়ার তিন মিলিয়নের মতো আছে। তো আমি যদি এখন এই মানে সরি তিন মিলিয়ন না, তিন মিলিয়ন প্লাস মানে চার মিলিয়নের কাছাকাছি, তো আমি এত প্রফিট পার আওয়ার করে ফেলছি। এখন যদি আমি এই মাইনিং প্রজেক্টটা কাজ করা বাদ দিই তাহলে দেখা যাবে আমার বিশাল একটা লস হয়ে যাবে, কারণ আমি এখানে মাইনিং করতেছি অনেক আগে থেকে। তো সেই হিসেবে আমার এখন কিছু করার নেই, আমার কাজ করতেই হবে। তবে যারা নতুন আছেন তাদেরকে আমি রিকমেন্ড করবো না এই মাইনিং প্রজেক্টটা কাজ করার জন্য। যারা নতুন আছেন তারা ভিডিওটা স্কিপ করতে পারেনি। তো যারা পুরাতন আছেন, যারা অলরেডি কাজ করতেছেন, তাদের উদ্দেশ্যে আমি যে কথাগুলো বলবো এইটা তারা দেখতে পারেন ভিডিওটা। তো যাই হোক, এখন মূল কথায় আসি। মূল কথা হলো হামস্টার নতুন একটা আপডেট নিয়ে আসছে, সেটা হলো যে প্লে গ্রাউন্ড। এই প্লে গ্রাউন্ড এইখানে একটা কি আপডেট আছে, এখানে কি আপডেট আছে সেটা একটু দেখাই। তার আগে দেখানোর আগে একটা কথা বলি, কিছুদিন আগেই তারা এই যে মিনি গেম আপডেটটা নিয়ে আসে। এই মিনি গেমের মধ্য থেকে আমাদের এই পাজেলগুলো কমপ্লিট করে এইটা আর কি এই সাবগুলো কালেক্ট করতে হয়। তো এইটা কিন্তু বেশ কঠিন একটা কাজ। তারপর আমি আমাদের চ্যানেলে যেহেতু রেগুলার এইটা কীভাবে সলভ করতে হয় সেইগুলোর ভিডিও দিয়ে থাকি, তো সেই হিসাবে যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন তাদের কষ্ট হওয়ার কথা না। যাই হোক, তারপর মোটামুটি একটু ভালো কষ্ট কাজ আছে। তো এটা আমি মাইনা নিলাম, কিন্তু এখন যে নতুন আপডেটটা নিয়ে আসছো এটা আসলে কোনোভাবে মানার মতো না। এটা মানার মতো না কেন আমি বলি, এখানে তারা নিয়ে আসছে একটা গেম, ঠিক আছে। এই গেমটা খেলে আপনাকে চাবি কালেক্ট করতে হবে। রেগুলার এখানে আপনি চারটা করে চাবি পাবেন, ঠিক আছে। এটা মানে আপ টু চারটা দিয়ে, এখন চারটা আপনি পাইতেও পারেন বা হয়তো এক দুইটা বা তিনটা এরকম পেতে পারেন। যাই হোক, আমি আজকে খেলছি, আমি একটা পাইছি। তো এই আপডেটটা আমার বুঝে উঠতে একটু সময় লাগছিল, তাই একটু লেট করে ভিডিও দিচ্ছি। তো যাই হোক, এইখানে আপনারা গেম খেলে চাবি কালেক্ট করতে পারতেন। তাই আমি অলরেডি ছয়টা চাবি কালেক্ট করছি। মিনি পাজেল ওই গেমটা আছে, মিনি গেম যেটা আছে ওইটা খেলে পাঁচটা কালেক্ট করছি, আর এটা এখান থেকে একটা গেম পাইছি। তো যাই হোক, এই গেমটা কীভাবে খেলবেন, জাস্ট এই এটার মধ্যে একটা ক্লিক করবেন, আর তারপর এখান থেকে আপনারা প্লে অপশানে ক্লিক করবেন। প্লে অপশানে ক্লিক করার সাথে সাথে আপনাদের ফার্স্টে হয়তো একটু ক্রোম ব্রাউজার নিয়ে যেতে পারেন, বাট এইটা নিয়ে কোনো প্যারা নাই। এইখান থেকে আপনাকে ডিরেক্ট প্লে স্টোরে নিয়ে যাবে, ঠিক আছে। তো প্লে স্টোরে নিয়ে যাওয়ার পর আপনাকে একটা গেম নিয়ে আসবে সামনে, রিপোর্ট আমরা দেখতে পাবো এখানে। তো এখানে কিন্তু আমাদের গেমটা চলে আসছে। জাস্ট এখান থেকে আপনারা গেমটা আর ডাউনলোড করবেন, ডাউনলোড করে প্লে অপশনে ক্লিক করে দেবেন, অথবা আপনার কী বলে আপনার ফোন থেকে যেভাবে হচ্ছে সেভাবে খেলতে পারেন। তা আমি এখানে একটা ম্যাচ খেলে দেখাই কীভাবে আপনারা খেলতে পারবেন বা কীভাবে চাবি কালেক্ট করবেন। তো এইটা আসলে খেলা খুব বেশি কঠিন না, তবে সময় সাপেক্ষ ব্যাপার আছে।
সময় লাগে অনেকটা। আর এই গেমটাতে প্রবেশ করতে অনেক সময় লাগে, গেমটা অনেক ল্যাগ করে। মানে আপনি সাধারণত একটু নর্মাল ফোনে যেসব অ্যাপস দিয়ে চালাতে পারবেন, মানে অনেক ভারী ভারী অ্যাপস চালানো যায় অনেক সময়, কিন্তু এই গেমটা আমি দেখতেছি ফোন অনেক ল্যাগ করে আর মানে অনেক কাহিনি করে আর কি। যাই হোক, বেশি কথা না বলি, দেখে সরাসরি চলে যাই আমরা। তো গেমটা ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে এরকম অপশন চলে আসে, জাস্ট এখান থেকে গটিতে ক্লিক করবেন। দেন এই যে এখানে তারা বলতেছে আঙুল যেভাবে নাড়াচাড়া করলে এটা আপনারা খেলে বুঝতে পারবেন, ইজি অনেক, খুব বেশি কঠিন না, তবে আর কি অনেক সময় দেখা যায় কিন্তু। তো এখানে চাপ দিয়ে একটু ধরে রাখবেন। তো আমি এখানে মানে জাস্ট একটা ক্লিক করলে, সিঙ্গেল ক্লিক করলে আর কি ফোন অনেক ল্যাগ করতেছে। এই গেমটাতে এত সমস্যা দেওয়া যায় না, যে মানে এটা সবার ফোনে হবে কিনা জানি না, হয়তো হতে পারে, যেহেতু আমার ফোনে করতেছে, যাদের একটু লো লেভেলের ফোনগুলো আছে তাদের ফোনে হয়তো পড়বে, যাদের হাই লেভেলের ফোন আছে তাদের এরকম তো হয়তো হবে না। তাই আমি বলতে পারছি না যে আপনারা এখান থেকে গেমটা খেলবেন। আমি আপনাদের খেলে একটু দেখাই। দেখুন আমি গেমও মানে ঢোকার সাথে সাথে গেম ল্যাগ করা শুরু করতেছে। তো এখানে জাস্ট টাচ করে ধরে রাখবেন স্ক্রিনের উপর, তাহলে কিন্তু এইটা অটোমেটিক সাইকেলটা চলবে। মানে এখনও ঠিক হচ্ছে না ভাই, কতক্ষণ ল্যাগ করে ভালো লাগে না। তো আমি কিন্তু এখন সাইকেলটা চালাচ্ছি, মানে এটা ল্যাগ করে তো ঠিকঠাক সাইকেল বলছে ফেলাতে চেষ্টা না আসতে নাই। তো আমি এটা আউট হয়ে গেলাম। দেখ এটা আউট হওয়ার আন্দাজ দেখাচ্ছে না, ফোন অনেক বেশি ল্যাগ করতেছে, ভিডিও করার সময় এত কাহিনী করে লাভ নাই। এখন বিষয় যেটা ওইটা বলি। তো এখানে আপনারা খেলবেন, ঠিক আছে, খেলার পর আপনারা একটা কোড পাবেন। তো ওই কোডটা কীরকম হবে আমি একটু দেখাইতে চাই আপনাদের। তো ওই কোডটা অনেকটা এরকম হবে, আপনারা যখন গেমটা কমপ্লিট করবেন, গেম খেলে ফার্স্ট হবেন বা সেকেন্ড এরকম হবেন, ঠিক আছে, হওয়ার পর আপনাদের এই যে একটা এই যে মানে হোম পেজ আছে, তো এই হোম পেজের মধ্যে এই যে সাইডে হামস্টারের একটা এই উপরে ফোনার আপনারা কি লক্ষ্য করলে দেখতে পাবেন, এখানে যে হামস্টারের একটা লোগো দেওয়া আছে, ঠিক আছে, ইভেন্ট লেখা আছে। তো এই ইভেন্টের মধ্যে ক্লিক করলে, তো ইভেন্টের মধ্যে আপনি ক্লিক করবেন কখন, যখন দেখবেন এই ইভেন্টের উপর একটা লাল ডট, রেড কালার একটা ডট উঠে থাকবে, ঠিক আছে। ডটটা উঠে থাকলে মনে করবেন আপনি কোডটা পেয়ে গেছেন। তো কোডটা এই ইভেন্টের মধ্যে ক্লিক করলে এরকম আপনাদের সামনে অপশনটা চলে আসবে। জাস্ট আপনারা এখান থেকে কপি করে ক্লিক করবেন, ঠিক আছে। এটা কপি করে ক্লিক করার পর আপনারা এটা কপি করে ফেলবেন, ঠিক আছে। কপি করার পর আপনারা এখান থেকে সরাসরি চলে যাবেন হামস্টার কম্বাটে। হামস্টার কম্বাটে আসার পর এই যে এখানে আপনি প্লে গ্রাউন্ডে আসার পর এই যে ওই গেমের মধ্যে ক্লিক করবেন। গেমের মধ্যে ক্লিক করার পর এখানে আপনি এই কোড যে পেস্ট করার অপশনটা আছে জাস্ট এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে এই যে রিডিমে ক্লিক করবেন। রিডিমে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনারা অটোমেটিক একটা কি পেয়ে যাবেন। তো এটা আমি অলরেডি ইউজ করছি তাই আর কি পাইতাছি না, তো আপনারা একটু মানে এখানে দিলে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখন আসি মূল কথা, যেটা আসলে বলবো। তো এইখানে তারা আমাদেরকে আমাদেরকে দিয়ে যেই পরিমাণ আসলে কষ্ট করাচ্ছে, তারা আসলে আমাদের এই পরিমাণ পেমেন্ট করবে কি না আমি শিওর বলতে পারতেছি না। যদি পেমেন্ট না করে ওই পরিমাণ আমাদের, তাহলে আমরা এটা ওই স্ক্যামের দিক ধরে নিতে পারবো, কারণ তারা আমাদের দিয়ে অনেক বেশি কষ্ট করাচ্ছেন। এইখানে মানে কোনো মাইনিং প্রজেক্টে এত কাহিনি করে না, ঠিক আছে। আমার এখন কি মনে হচ্ছে যে ওদের হয়তো ফান্ডিং অনেক কম আছে, তাদের user million million billion billion হয়ে গেছে, তো এখন তারা সবাইকে পেমেন্ট করতে চাচ্ছে না। তো এখানে যতগুলো আপডেট আসবে আপনারা সবগুলো ফলো করার চেষ্টা করবেন, কারণ আপনারা অনেকদিন, আমি বুঝতে পারতেছি আপনারা অনেকদিন পর কষ্ট করে কাজ করছেন, তো সেই হিসাবে আপনারা এখন যদি সবগুলো আপডেট ফলো না করেন তো খুব দ্রুতই পেমেন্ট করবে। জুলাইয়ের শেষে, জুলাইতে শেষে আর আগস্টের শুরু দিকে তারা পেমেন্ট করে দিবে, ঠিক আছে। তো এখন যদি আপনারা এই আপডেটগুলো মিস করেন সেক্ষেত্রে দেখা যাবে আপনাদের এই কষ্টটা শুধু শুধু বৃথা যাবে, ঠিক আছে। তারপর একটু চেষ্টা করেন, এই কিছুদিন আছে আর যেহেতু এই কিছুদিন আপনারা একটু চেষ্টা করেন আপডেটগুলো ফলো করার, ঠিক আছে। তো এখানে তারা কোন কোন কাহিনী করছে আমাদের এই ফার্স্টে কিন্তু আমরা কয়েন জমাইছি, কয়েন জমানোর পর তারা বললো প্রফিট পার আওয়ার এয়ারড্রপ দিল, তারপর আমাদের আমরা প্রফিট পার আওয়ার বেশি বাড়াইতে শুরু করতেছি। তারপর তারা এখানে daily reward, daily chipper, daily combo, কত কাহিনী মানে কত কিছু নিয়ে আসছে। আবার মিনি গেমটা নিয়ে আসছে, মিনি গেম বেশ কঠিন কিন্তু একটা কাজ, ঠিক আছে। তো এইটা একটা বেশি কঠিন কাজ। তারপর এখন আবার তারা কি একটা চাবি নিয়ে আসছে, চাবির উপরে নাকি তারা মানে চাবি দিয়ে আর কি তাদের এয়ারড্রপ নিতে হবে, এরকম কিছু একটা কাহিনী শুনলাম। তো তারপর এখন আবার প্লেগ্রাউন্ড নিয়ে আসছে, এখানে একটা অলরেডি একটা অ্যাপস একটা গেম কিন্তু তারা এখানে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এখানে তারা অ্যাপসের মাধ্যমে ইনকাম করতেছে, তারপর তারপর তাদের টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে তারা ইনকাম করতেছে, তারপর তাদের ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে ইনকাম করতেছে, তারপর তাদের যদি আলাদা আরও প্ল্যাটফর্ম থাকে তাহলে সেখান থেকেও তারা বেশ হিউজ পরিমাণ একটা ইনকাম করে নিচ্ছে, ঠিক আছে। কিন্তু আমাদের শুধু শুধু তারা কাজ করিয়ে নিচ্ছে। তো আমাদের এই কাজ করিয়ে নেওয়ার পর তারা আসলে আমাদের কতটা তারা আমাদের কতটা আসলে পেমেন্ট করবে আমি ঠিক বুঝতে পারতেছি না। এটা আমি ধরতে পারি, হ্যাঁ আমি আমার নিজে যেটা ইয়া থেকে বলতেছি আমি এটা স্ট্যাপের দিক ধরতে দিক থেকে বলতে পারতেছি, কারণ তারা যত কাহিনী করতেছে আমাদের, তারা আবার এখানে যে মাইনের মধ্যে এখানে এসে এই কার্ডগুলো কিনতে হবে, এই কার্ড কেনার কথা মানে রেগুলার একটা করে দুইটা করে কার্ড নিয়ে আসতেছে, মানে কত ভাই কাহিনী ভাই, মানে কাহিনী দেখে আর কি বলবো যে এখানে আসতে আর একটা কার্ড নিয়ে আসছে। এই কার্ডগুলো আপনারা বেশি বেশি বাই করবেন। তারপর যারা অলরেডি কষ্ট করে কাজ করে ফেলছে তাদের কিছু বলবো, এখন আপনারা কিছু করেন নাই, কাজ করবেন না কেন, যেহেতু খুব দুটি পেমেন্ট করে দিবে। তো আমার আসলে অত বেশি সময় নেই যে আমি গেম খেলে সময় নষ্ট করবেন, তো আপনারা খেলবেন, কারণ আস্তে আস্তে আরও আপডেট আসবো। আরেকটা জিনিস আপনাদের দেখাই যে প্লেগ্রাউন্ড আমার এখানে কিন্তু একটা নিচে লেখা আছে মোর গেম কামিং সুন, মানে এখানে একটা গেম তারা অ্যাড করছে, এখানে তারা আরও গেম অ্যাড করবে, মানে তারা বোঝেন কত টাকা হিউজ এক টাকা তারা ইনকাম করে নিচ্ছে আমাদের কাছ থেকে, আমাদের দিয়ে কাজ করিয়ে। এখন দেখা যাক তারা আমাদের কি পেমেন্ট করে, সেই হিসেবে আমরা যদি আসলে একটা আমাদের ভালো পেমেন্ট করতে পারে তাহলে মধ্যে পড়বে না, তারা আমাদের সাথে স্ক্যাম করেনি, তারা আমাদের ভালো একটা প্রফিট দিয়ে গেছে, ঠিক আছে। তো দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ যা করে ভালো জন্যই করে। দেন তারপর একটা কথা বলবো, আপনারা এখানে কাজ করতে থাকেন, যারা অলরেডি কাজ শুরু করে দিয়েছেন কিছু করার নাই। আর মোটামুটি আজকের এই আপডেটটা এই পর্যন্তই ছিল।
আর একটা কথা বলি, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। তাছাড়া আপনারা টেলিগ্রামে এসে সার্চ করবেন Unknown Tech লিখে, Unknown Tech লিখে সার্চ করলে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক চ্যানেলটা পেয়ে যাবো। তারপর আপনারা এখানে জয়েন হবেন। এখানে আমি বিস্তারিত আপডেটগুলো শেয়ার করে থাকি, যেগুলো আপডেট ফলো না করলে অবশ্যই আপনারা পেমেন্ট পাইতে সমস্যা হতে পারে। আর এখানে পিক্সেল ভার্স নিয়ে আপডেট শেয়ার করি আমি। এই হয়তো পিক্সেল ভার্স দুই দিন পরেই আবার টোকেন ক্লেম করে আপডেট দিবে তারা, তখন আবার ভিডিও দিয়ে আসবে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর যদি এই ভিডিও নিয়ে কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।